দর্শক, এই মুহূর্তে আসলে বঙ্গভবন থেকে সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে জানানোর জন্য এই মুহূর্তে যুক্ত হলাম। এই মুহূর্তে আসলে বঙ্গভবনে আপনারা জানেন যে আজকে ঐতিহাসিক একটি দিন, যেহেতু গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালানোর পরই কিন্তু আসলে বাংলাদেশের রাষ্ট্রপ্রধানের পদটি শূন্য হয়ে পড়েছিল। তার পরপরই কিন্তু খুব দ্রুত পরিসরে রাষ্ট্রপতির রাষ্ট্রপতির পদকে আসলে পূর্ণবহাল করা হয়েছে, রাষ্ট্রপতিকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ফাইনালি আসলে বাংলাদেশ সরকার গঠনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় কিন্তু আসলে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার বলেন, সেই সরকারের উপদেষ্টা কমিটির প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেই সদস্যদের করে কিন্তু আজকে এখানে চূড়ান্ত হলো এই বঙ্গভবনে। তো দর্শক, আমরা আজকে আসলে বঙ্গভবনের যে সর্বশেষ পরিস্থিতি, এখানে এখানে যারা আসলে অনেক রাজনৈতিক বাংলাদেশের নিবন্ধিত সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং তারা সেই বিকাল থেকেই কিন্তু এই বঙ্গভবন বঙ্গভবনে আসা শুরু করেছেন এবং উৎসুক জনতার ভিড়। এর মধ্যে আরেকটি আছে দর্শক, সেটি হচ্ছে যে বঙ্গভবনের মেইন ফটকের সামনেই কিন্তু কয়েকবার কিন্তু আসলে পুলিশ এবং র্যাবের গাড়ি আসলে সাধারণ মানুষ, জনতা, সাধারণ শিক্ষার্থীরা এবং আম জনতা যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু ভুয়া ভুয়া স্লোগান দিয়ে সেই গাড়িগুলো আসলে প্রবেশ করতে ব্যাহত সৃষ্টি করেছেন এবং তারা কিন্তু এক এক পর্যায়ে আসলে এই বঙ্গভবনের গেট থেকেই তারা ফিরে যেতে বাধ্য হয়েছে তারা কিন্তু। তো দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি বঙ্গভবনের। Mosharraf Karim, M K news B D, Dhaka.